আসসালামু আলাইকুম, আমি নিপা, Mom nipa's kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে এবং সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার একটা কদবেলের চাটনির রেসিপি। ইনস্ট্যান্টভাবে চাটনিটাকে তৈরি করা হলেও খেতে কিন্তু হয় অসম্ভব মজার। আর এটা কিন্তু অনায়াসে আপনারা 2-3 মাসের মতো নর্মালি রেখে খেতে পারবেন। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। কদবেলের চাটনিটা তৈরি করার জন্য এখানে আমি বেশ বড় সাইজের একটা কদবেল সম্পূর্ণ ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা চামচ দিয়ে এভাবে করে একটু ম্যাশ করে দিচ্ছি, যাতে করে চাটনিটা অনেক বেশি স্মুথ হয়। এখন চলে যাব সরাসরি এই চাটনি বা আচারের জন্য একটা মশলা তৈরি করতে। চুলায় ছোট একটা প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 3টা শুকনা মরিচ। যতটুকু পরিমাণ চাটনি তৈরি করতে চান মশলাটাকেও কিন্তু সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করতে হবে। 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে আস্ত জিরা এবং 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। যখন মরিচ এবং সম্পূর্ণ উপকরণের কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং খুবই সুন্দর একটা স্মেল ছড়াবে, সেই পর্যায়ে চুলাটাকে অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। ইনস্ট্যান্টভাবে মশলা তৈরি করে নিয়ে আচার বা চাটনিটা তৈরি করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয় এবং অনেক বেশি ফ্লেভারফুল হয়। ফাইনালি চাটনিটা তৈরি করার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ সরিষার তেল। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি এখানে একটা তেজপাতা, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনা মরিচ। একটু ভেঙে দিচ্ছি যাতে করে স্মেলটা ভালোভাবে বের হতে পারে। চাইলে এখানে গোটা পাঁচফোড়নটাও কিন্তু ফোড়ন হিসেবে ব্যবহার করা যায়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ম্যাশ করে রাখা কদবেল। আমি যেহেতু অল্প করে তৈরি করছি তাই এখানে কিন্তু এক্সট্রা করে কোনো ভিনেগার ব্যবহার করব না, কারণ তৈরি করা মাত্রই এটা শেষ হয়ে যাবে। তবে আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে এই পর্যায়ে কিন্তু ভিনেগারটা ব্যবহার করবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়, খুবই সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, তার সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। আমার কাছে গোটা ধনিয়াটা ছিল না, এই জন্য কিন্তু আমি এখানে গুঁড়া ব্যবহার করলাম, না হলে আচারের মশলাটা তৈরি করার সময় ওখানে ধনিয়াটাও ভেজে গুঁড়ো করে নিতাম। যে আচারের মশলাটা তৈরি করেছিলাম সেখান থেকে আমি অর্ধেক পরিমাণ এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। এখন আবারও জালটাকে কিন্তু একেবারে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আচারটা বা চাটনিটাকে বানাতে হবে। গুড়টা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত এভাবেই নেড়ে চেড়ে যেতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু বিট নুন, চাইলে এখানে চিলি ফ্লেক্সটাও ব্যবহার করা যাবে। তারপর দিয়ে দিচ্ছি 5-6 কোয়ার মতো তেঁতুল। আপনারা চাইলে তেঁতুলটাকে চটকিয়ে এখানে রস করেও ব্যবহার করতে পারেন। তবে যেহেতু চাটনি বানাচ্ছি এজন্য আস্ত করে দিলাম, এতে করে মুখে পড়লে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এভাবেই কিন্তু নেড়ে চেড়ে চাটনিটাকে বানাতে হবে। যখন দেখবেন চাটনিটা একেবারে মাখা মাখা হয়ে গিয়েছে, সেই পর্যায়ে বাকি আচারের মশলাগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে।
যখন আচার বা চাটনিটা হয়ে যাবে তখন বুঝতেই পারবেন, দেখবেন প্যান থেকে খুব সহজেই চাটনিটা ছেড়ে ছেড়ে আসছে। তার মানে বুঝতে হবে এর মধ্যে এক্সট্রা আর কোনো পানি নেই। এখন এই আচারটাকে বা চাটনিটাকে চুলা থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে একটা এয়ারটাইট বয়মে ভরে রাখবেন। দেখতেই পাচ্ছেন ফাইনালি চুলা থেকে নামানোর পর আমি একটা সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। যেহেতু আমি আচারটাকে সংরক্ষণ করব না, এজন্যই কিন্তু বাটিতে নামিয়ে নিয়েছি। আপনারা যদি এই চাটনিটা সংরক্ষণ করে খেতে চান তাহলে অনায়াসে 2-3 মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, কারণ এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করা হয়নি বা এর মধ্যে এক্সট্রা কোনো পানি নেই। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ইনস্ট্যান্টভাবে কদবেলের চাটনির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা চাটনির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।